একদম গরম গরম পরোটা, ঘুগনি, আলুর দম, ডিম ভাজা। ব্রেকফাস্ট রোজই হয় দুই ভাইয়ের এলে। এটা হচ্ছে ঠিক ঠাকুরপুকুর থানার সামনেই, সিটি স্টাইলের পাশেই। বেশ ভালোই ভাইরাল হয়ে রয়েছে, প্রচুর মানুষ আসেন। আর আমিও ওদিকে গেলে একটা হালকা করে ভিডিও করে নিই। আজ দেখা যাচ্ছে দুই ভাইকেই। সব সময় এনাদের দেখি একই ড্রেস, ভাই ভাইয়ের খুব মিল। নন্টে ফন্টে, এটা আবার নন্টে ফন্টের হোটেল বলেও চেনে। সকাল 8টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে, বিকালে বন্ধ। খাসির মাংস দিয়ে আলুর দম বেশ হিট হয়ে রয়েছে এই দোকানে। প্রত্যেক দিন এক একটা আইটেম তৈরি হয়, কোনো দিন ঘুগনি, কোনো দিন আলুর দম। পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব টেস্টি ফুড। ফোনে হয়তো অর্ডার এসে গেছে, এনারা ফোনেতেও অর্ডার নেন, তবে অর্ডারটা একটু বেশি হতে হয়। একটা অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টে খাবার হলে ওরা ফোন হোম ডেলিভারিও করে দেয়। বহু বছর ধরে ঠিক এই জায়গায় দুই ভাইয়ের হোটেল বা নন্টে ফন্টের হোটেল চলছে। এনাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেখানে যাওয়া হয় না। সেখানে গিয়েও একটা ভিডিও করব। ছাঁকা তেল, ফ্রেশ তেলে বা এক নম্বর ফ্রেশ ভেজিটেবল, সব কিছু টাটকা জিনিস দিয়ে এনারা খাবারগুলো বানান, যার জন্য সকালে ভালোই ভিড় হয়।
একদম সফট, তুলতুলে নরম পরোটা, খাসির চর্বি দিয়ে আলুর দম, একদম ফাটাফাটি ব্রেকফাস্ট। ডিম সেদ্ধ, ডিম পোচ, অমলেট সবই এখানে পাওয়া যায়। ঠাকুরপুকুর সিটি স্টাইলের পাশেই প্রত্যেক দিন খোলা থাকে এই দোকান। একদম ঘরোয়া পদ্ধতিতে এনারা বানান। নন্টে ফন্টের হোটেল বিশাল ভাইরাল। একবার খেলে পরোটা, ঘুগনি বা আলুর দম, তাকে ফের এই নন্টে ফন্টের হোটেলে আসতে হবে। পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। বড় বড় অর্ডার নিয়েও কাজ করেন। বড় অর্ডার নিতে গেলে বা দিতে গেলে অ্যাডভান্স তাদের জানাতে হয়।
এই হচ্ছে ফন্টে। যেদিকেই যাই মোটামুটি একটা করে ভিডিও করতে থাকি। ইনি হচ্ছে নন্টে, নন্টে ফন্টে। BMW দুই ভাইয়ের দোকানের সামনেই দাঁড়িয়ে, জানি না ব্রেকফাস্ট করবে কিনা। গাড়িটা দাঁড়ালো জাস্ট। বহু নামি দামি ব্যক্তিরা আসে এই দুই ভাইয়ের হোটেলে। তবে আমার আর ব্রেকফাস্ট করা হলো না, পরোটা ঘুগনি খাওয়া হলো না। নেক্সট ভিডিওতে অবশ্যই খাবো এবং কমেন্টস করব কেমন। বহু কাস্টমার, ওনার বাঁধা কাস্টমার, এখানে ছাড়া আর কোথাও খায় না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।